হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে এলাম তোমাদের সামনে। তো আজকে চলে এসেছি আমার বোনের বাড়িতে। এসেছি একটু বেলা করেই এসেছি। তো অনেক দিন পর পুকুরে এলাম। ও কয়েকটি বাসন নিয়ে এসে, বাড়ির পাশেই পুকুরটা, তো বাসন ধুয়ে নিল। আর পাশেই ক্লাব আছে, ক্লাবে অনেক বাচ্চারা খেলা করছে এখানে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের খেলাটা দেখছিলাম। ম্যাচ আছে আজকে, বাচ্চাদেরই ম্যাচ। অনেক কাকিমা বৌদিরা সব দাঁড়িয়ে আছে, বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করলাম। পরিবেশটা খুবই ভালো লাগছে এখানে। এত মশা কামড়াচ্ছে, দাঁড়িয়ে থাকতে পারছি না, প্রচণ্ড মশার জন্য এদিক ওদিক ঘোরাফেরা করতে হচ্ছে। তো সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এসে বোন চা করলো, চা বিস্কুট খাওয়া হলো। আর কিছুটা মাংস আনা হয়েছিল, মাংস ভাত হবে রাত্রিবেলা। মুরগির দুটো পা রয়েছে, পা দুটো বোন বলছে আমি খাবো, আমি বললাম আমি খাবো, বোনের ছেলে বলছে আমি খাবো। দুটো পা, তিনটে মানুষ, জানি না কার ভাগ্যে পড়বে, কে খেতে পারবে। তো বোন রান্না করার জন্য সব গুছিয়ে নিচ্ছে। ও কীভাবে রেসিপিটা তৈরি করছে সেটা আমি একটু দেখে নেব, আমিও রান্না করব। তো জোগাড় করছে, আমি আর আমার বোনের ছেলে একটু ভিডিও করছিলাম। ভিডিও করতে করতে একটু হাসাহাসি করছি। বারবার আমরা করছি ভিডিওটা, কিন্তু ঠিকঠাক হচ্ছে না, যার জন্য খুব হাসাহাসি করছি। ও একটা রিং লাইট তৈরি করেছে, একটা টিউব লাইটকে সোজাভাবে স্ট্যান্ডের সঙ্গে দাঁড় করিয়ে দিয়েছে, বেশ সুন্দর হয়েছে,
একটাই তুলেছি, তুলে দিচ্ছি।
ভিডিওটা ভালোই হচ্ছে। তো আমার বোন মাংস ধুয়ে নিচ্ছে, ভাত বসিয়ে দেবে। গরম গরম মাংস ভাত রাত্রিবেলা খুবই ভালো খাওয়া দাওয়াটা হবে। আমার বোন ভীষণ ভালো রান্না করতে পারে। তো মাঝে মাঝে চলে আসি ওর কাছে, ওর হাতের মাংস খাবো বলে। তো এই যে বন্ধুরা, মাংস করার জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে, মাংসটা ম্যারিনেট করে রাখা হয়েছে, এর মধ্যে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তেল দিয়ে এবার আলু দেবে, আলুটা ভেজে নেওয়া হবে। আলুটা ভাজা হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দেওয়া হবে।
আলুটা ভাজা হয়ে গেছে, এবার আর একটু তেল দিয়ে দিল, দিয়ে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিল। দিয়ে এবার মাংসটা ছেড়ে দেবে। মাংসটা ম্যারিনেট করা মাংসটা ছেড়ে দিয়ে কষাতে থাকবে। এবার ও যতক্ষণ রান্না করছে, রান্না হবে ততক্ষণে আমরা আরেকটা ভিডিও করে নেব।
হ্যাঁ, কি বলছো ঘরে? এত এইখানের মধ্যে ঢুকিয়ে দিয়েছো কেন?
আর একটা ভিডিও, হাসির ভিডিও তৈরি করে নিচ্ছি।
এইখানে এখানে এখানে কোনো
আরও মাংসটা কষছে, মাংসটা কষতে কষতে বেশ সুন্দর গন্ধ ছাড়ছে,
আরে কাঁচের মধ্যে তো ওটা ছিল না। ঠিক আছে, দরজা খোলা, জানলা খুলবো, আমি দেখবো।
গন্ধে ঘরটা মোমা করছে।
দরজা পুরোটা খোলার দরকার নেই।
বেশ কালারটা সুন্দর হয়েছে। খুব ঝাল দিয়ে রান্না করছে, জানি না খেতে পারবো কি না, খেয়ে হয়তো আমাদের পায়খানায় ছুটতে হতে পারে। তো যাই হোক, শীতকালে একটু ঝাল হলে অসুবিধা কিছু হবে না।
কি অবস্থা রে!
ও ঝাল ছাড়া খেতে পারে না, তো আমরাও ঝাল দিয়ে দিতে বলেছি, একটু বেশি করে ঝাল হোক, জল খাবো আর সঙ্গে ভাতও খাবো। তো আমাদের রান্না প্রায় হয়ে গেছে, এবার ও তরকারিটা নামিয়ে ফেলবে, ভাতও হয়ে গেছে,
এবার ঝাল খাবে না, হাগা পেয়েছে।
মাংস হয়ে গেছে, মাংস নামিয়ে ফেলেছে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। ও দারুণ মাংস রান্না করতে পারে। আমি রেসিপিটা শিখে নিয়েছি, আমিও বাড়িতে গিয়ে রান্না করব। ভাত বাড়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। এই যে আমার পাতে মাংস দিয়ে দিয়েছে, এই যে দিচ্ছে মাংসটা। আর পাটা আমার থালাতেই পড়েছে, আমার ভাগ্যে পড়েছে, বলেছে যার পাতে পড়বে তার। তো আমার পাতে এক পিস পড়ে গেছে, এবার আর এক পিস আছে, কার পাতে পড়বে জানি না। আর যাই হোক, ওরা হয়তো আর এক পিস দুজনে ভাগ করেই নেবে। তো সবাই ভাত মাংস নিয়ে নিয়েছি, এবার আমরা খাচ্ছি। দারুণ হয়েছে মাংসটা, খুবই গরম, সবে সবে নামিয়েছে উনুন থেকে। মাংসটা দারুণ হয়েছে, যেমন মজার তেমনি ঝালও হয়েছে। একটু করে জল খাচ্ছি আর সঙ্গে ভাতও খাচ্ছি, মাংসও খাচ্ছি, খুবই ভালো লাগছে। দারুণ হয়েছে মাংসটা রান্না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না সবাই।